এই বন্যায় ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লার মানুষদের পাশে আলেমদের একটা বড় প্রতিনিধি আছে, শেখ আহমদুল্লাহ। আল্লাহ পাক উনার হায়াতে বারাকা দান করুন, আমিন বলেন। এত বিশ্বস্ত, এত একজন ভালো মানুষ। আমি তো নিজের ব্যক্তিগতভাবে একথা বলি যে শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো দশজন মানুষ যদি বাংলার জমিনে থাকত, তাহলে এই দশটা উন্নতির জোয়ারে বাসত, দেশের কালচারটা ভিন্ন হয়ে যেত, দেশের মধ্যে অসহায় গরিব ক্ষুধার্তের সংখ্যা একেবারে সীমিত আকারে এসে এসে যেত। কি পরিমাণ এ বন্যায় উনি টার্গেট নিয়েছেন একশো কোটি টাকা অসহায়দের মধ্যে বিলীন করে দিবেন। এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনাদেরকেও বলছি, যদি অসহায় মানুষদের পাশে আপনি দাঁড়াতে চান, আপনি দশ টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে এককভাবে আপনি দাঁড়াতে পারবেন না। আপনি যদি শেখ আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করেন, ওনার মাধ্যমে অসহায় ক্ষুধার্ত যারা আছেন তাদের কাছে আপনার দানটা গিয়ে পৌঁছবে। এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো বলতেছিলাম, শুধুমাত্র বর্তমান সময়ে আলিম ওলামারা অসহায় গরিবদের পাশে আছেন তা নয়, বরং আগেকার যুগে, আদি যুগেও আমার আমাদের পূর্ব উত্তরসূরি যারা আছেন তারাও কিন্তু পাশে দাঁড়িয়েছেন গরিব অসহায় মানুষদের। এরকম দৃষ্টান্ত নজির অহরহ আছে। আমি একজন আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির কথা বলি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হজে যাওয়ার জন্য একটা বাহিনী নিয়ে, একটা কাফেলা নিয়ে হজের ময়দানে হজে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন, রওনা হয়ে গেলেন, হজে যাবেন। কাফেলার প্রধান হচ্ছে, আমির হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। অত্যন্ত ভালো একজন মানুষ, বড় একজন আলেম, বিশ্বস্ত একজন মানুষ। উনার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হজে যখন যান, এলাকার মানুষদেরকে নিয়ে যান। তো একদিন রওনা হয়ে গেলেন হজের উদ্দেশ্যে। কোন কোন বর্ণনা এসেছে, হজের যাত্রা যখন বিরতি দিলেন, কোন কোন বর্ণনা এসেছে ওনাদের কাফেলার মধ্য থেকে একটা প্রাণী হয় পাখি আর না হয় মুরগের কথাও বলা হয়েছে। ওই মহিলা বলতেছে, হো হুজুর, আপনি তো জানেন হুজুর। ওই মহিলা বলতেছে, হুজুর, বিগত কয়েকদিন হয়ে গেছে আমাদের ঘরের চুলার মধ্যে আগুন ধরে না, কারণ আমরা একেবারে অসহায়। কোন কোন বর্ণনা এসেছে মহিলা বলেছেন, আমার বাবাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। আমাদের যেই পরিবার, পরিবারের আয় রোজগারের দায়িত্বটা আমার বাবারই ছিল, যেহেতু বাবা দুনিয়াতে নাই, অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এখন খাবারের আর ব্যবস্থা করার মতো কেউ নাই, কেউ রুজি রোজগার করতে পারে না, অনেক দিন হয়ে গেছে ঘরের চুলার মধ্যে আগুন ধরে না, একেবারে অসহায় অবস্থায় আছি, খাবারের মতো কোনো কিছু নাই। ওগো আল্লাহর ওলি, আর আপনি তো জানেন যে মরণ থেকে বাঁচার জন্য জীবন বাঁচে পরিমাণ হারাম খাদ্য খাওয়া মুসলমানের জন্য, আমাদের জন্য জায়েজ আছে। জীবন বাঁচানোর জন্য মরা প্রাণীর গোস্তটা আমরা রান্না করতেছি, যাতে করে মরা প্রাণীর গোস্ত খেয়ে কোনো মতে জীবনটাকে বাঁচাতে পারি। আমার মুসলমান বন্ধুগণ, অবস্থা দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক একেবারে আশ্চর্য হয়ে গেলেন। হায় হায়, আমরা দেখি কত আনন্দে দুনিয়ার জীবন পরিচালনা করতেছি, কত খাবার আমাদের, আর আমার দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে। আশ্চর্য হয়ে গেলেন, চিন্তা করলেন, না না, আমাকে হজে আর যাওয়ার দরকার নাই। আমার মুসলমান বন্ধুগণ, গভীরভাবে মনোযোগ দিয়ে শুনেন। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যেই সমস্ত টাকা পয়সা হজে যাওয়ার জন্য নিয়েছিলেন, ওই সমস্ত টাকা পয়সা মহিলাকে দিয়ে দিলেন এবং বললেন, ও মহিলা, তুমি খাবার দাবারের ব্যবস্থা করো, আয় রোজগারের এই টাকা থেকে একটা ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মুবারক কাফেলার কাছে গেলেন। কাফেলার কাছে গিয়ে বললেন, না না, আমি আজ হজে আর যাব না, এবার আর হজে যাব না। কাফেলার সদস্যরা বলে, কেন, যদি টাকা পয়সা না থাকে বলো, আমরা দিব। বলে, না না, যাব না আমি একটা কারণে। আব্দুল্লাহ ইবনে মুবারক বাড়ির দিকে আসলেন, হজে আর গেলেন না। কাফেলার অন্যান্য সদস্যরা হজে গিয়েছে। আমার ভাইরা, আশ্চর্য ঘটনা হলো, কাফেলার অন্যান্য সদস্যরা যখন হজের মধ্যে গিয়ে তাওয়াফ করে, তো তাদের সামনে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক সামনে গিয়ে তাওয়াফ করতেছেন, আগে আগে তাওয়াফ করতেছেন। যখন আরাফার ময়দানে যায় তো আগে আগে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারককে। যখন রজম মারতে যায়, যখন সাই করতে যায়, সব সময় আব্দুল্লাহ ইবনে মুবারককে সামনে সামনে দেখে। কাফেলার সদস্য তো আশ্চর্য হয়ে গেলেন, আমাদের বুজুর্গ, আমাদের পীর আব্দুল্লাহ ইবনে মুবারক তো আমাদের সাথে আসে নাই, বলেছেন উনি এবার আর হজ করবে না, বাড়িতে চলে গেছেন। কিন্তু ব্যাপার কি, সমস্ত হজের কার্যক্রমের সময় আগে আগে দেখি আমরা আব্দুল্লাহ ইবনে মুবারককে। আমার ভাইরা বন্ধুরা, হজ করে যখন কাফেলা বাড়িতে আসলো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ ইবনে মুবারক তুমি কি হজে যাও নাই? বলে না না, তোমাদের কাছ থেকেই তো আমি বিদায় নিয়ে এসেছি। কিন্তু কাফেলার সদস্যরা বলে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, ব্যাপার কি বুঝলাম না, তওয়াফ করা যখন যাই দেখি আপনি আগে আগে তওয়াফ করতেছেন, সাই করা যখন যাই দেখি আপনি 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 আগে গিয়ে সাই করতেছেন, রজম মারতে যখন যাই দেখি সব কাজে আপনি আগে আগে, ব্যাপার কি? আমার মুসলমান বন্ধুগণ, স্বপ্নে যোগে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যে হজে না গিয়ে তোমার এই হজের টাকা অসহায় দরিদ্র ক্ষুধার্তকে দান করেছিলে, এটা আমার নিকট তো পছন্দ হয়েছে। তোমার আকৃতি দিয়ে, তোমার বডি দিয়ে, তোমার মতো করে একটা ফেরেশতা বানিয়ে তোমার নামে আমি আল্লাহ হজের সমস্ত কার্যাবলী সম্পাদন করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দান সদকা করা, অসহায় গরিব যারা, মিসকিন যারা, অভাবী যারা, তাদের পাশে দাঁড়ানোর কত ফজিলত। হজে যায় নাই, অসহায়কে দান করেছে, আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে তার আকৃতি দিয়ে তার নামে হজকে সম্পাদন করেছেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এজন্য অসহায় যারা আছেন, আমি ব্যক্তিগত একটা কথা বলি, বারবার নফল হজে যাওয়ার চাইতে আমি নিজে থেকে এই কথাটা বলতেছি, অসহায় মানুষ যারা আছেন তাদের পাশে দাঁড়ান। হজেও যাবেন, যান, গিয়ে নিজের জীবনটাকে পরিশুদ্ধ করেন, আত্মাটাকে পবিত্রতা পবিত্র করেন। তবে যখন দেখবেন আপনার আত্মীয়, আপনার এলাকার মানুষ, আপনার দেশের মানুষ দুর্ভিক্ষে আছে, অসহায় অবস্থায় আছে, না খেয়ে আছে, কমপক্ষে এই টাকাটা আপনি এই অসহায় দরিদ্রদের মাঝে বিলিয়ে দিন। বেশি বেশি নফল উমরা না করে আপনার মহল্লার আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব আছে তাদেরকে দান করেন। আল্লাহ পাক এই দানের উসিলা আপনাকে মাফ করতে পারেন। আমার পীর এই জন্য বলতেছিলাম যে শুধুমাত্র বর্তমান বন্যায় আলিম ওলামারা দান সৎকার করে তা নয়, বরং আদি যুগেও, আগেকার যুগে আমাদের যেই সমস্ত শায়েখ রয়েছেন, আমাদের যেই সমস্ত ওলামায়ে কেরাম রয়েছেন, তারা নিজের জান দিয়ে মাল দিয়ে সর্বসময় দান সৎকার হাত বাড়িয়েছেন। আপনি যখন দান সৎকার করবেন তখন শয়তান আপনাকে ধোঁকা দিবে যে দান সৎকার করিও না, তোমার সম্পদ কমে যাবে। এটা তো আল্লাহর কথা। আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। যখন ইচ্ছা পোষণ করবে দান করার, শয়তান দরিদ্রতার ভয় দেখায়। তখন দরিদ্রতার ভয়ে যদি আপনি দান সৎকার করা বাদ দিয়ে দেন, তাহলে শয়তানের কথা আপনি শুনলেন। আমার ভাই, এজন্য এজন্য গরিব হওয়ার ভয়ে দান দান সৎকার করা ছেড়ে দিবেন না। দান সৎকার করলে সম্পদ আল্লাহ পাক একে একশো দান করবেন, এটা কোরআনেরই দলিল। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে দান সৎকার করার, বিশেষ করে এই মুহূর্তে ফেনী লক্ষ্মীপুর দুই হাজার চব্বিশ সালে যেই স্মরণকালে ভয়াবহ বন্যা হয়েছে, এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন, আমিন বলেন।